এক দাঁড়া
এই দে
ওই যে দেয়া যায় মশাই টানায় একটা দিনে বাইরে।
টাটা টাটা।
দাঁড়া, একটু দাঁড়া না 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 না, নাচতে বল, একটু নাচতে বল।
নাচো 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 নাচো।
ওই জায়গায় ধরে দাঁড়ায় দে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ও নিজেই চলে যাবে।
ওরে বাবা, ওরে বাবা,
বাহ,
নতুন নতুন
দিতে না লাগে।
আটটা বানিয়ে দিচ্ছি।
এইটা ভিডিও কালকে আবার দেবো আমি।
এবার তার না বালিশ একটু পাতায় দে।
মামা দেখি দেখি না বালিশে করে।
তুই কাজ করে দিছিস।
লাগাল তলদা মশারি।
বাহ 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 বাহ,
বাহ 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 বাহ, দেখো
বাড়ি
ও নিজে টাইমে নেওয়া নিচ্ছে।
বাড়ি তুই বাড়াই দিছিস।
ফুলটা খুব পছন্দ হয়েছে।
ভালোই ঠান্ডা, কোনো কান্নাকাটি নেই, কোনো ই নাই, শুধু একটু
আসো আসো, খাওয়াই দিলে পরে আর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।
সোনা নৌকা চড়লে? ফার্স্ট টাইম নৌকা চড়ে নিয়েছো তুমি। এই বেশি তোলা যাচ্ছে না।
Good morning everyone, welcome to a new vlog. আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো উঠেছি 6টারও আগে, উঠে রান্নাবান্না খানিকটা করেছি, সবজি ছিল না, মেয়ে যে ঘুমোচ্ছে বলে একটু বাজারে গেছিলাম, গিয়ে সবজি নিয়ে এলাম, উচ্ছে নিয়ে এসেছি, একটু লঙ্কা, একটু সয়াবিন, আর কিছু নেই সেরকম, ওই বেগুন টেগুন রয়েছে, ওগুলো আর আনিনি। তো আজকে হচ্ছে পেঁয়াজ পোস্ত ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর ভাত, আর হচ্ছে দেখি শেষে যদি সম্ভব হয় তো একটুখানি সরি কী বলে সয়াবিনটা একটু করে নেবো, কেননা মেয়ে ঘুমোচ্ছে, কতক্ষণ ঘুমাবে বলতে পারছি না, ওর ঘুমের তো কোনো ঠিক নেই, 10-15 মিনিট ঘুমানোর পরেই উঠে যায়। তাও দেখছি এখন প্রায় আছে, ভালোই ঘুমিয়ে আছে খানিকক্ষণ। তো উচ্ছেটা ভাজা হলে আমি পোস্তটা বসাবো। তো চলো তোমরা আমার সঙ্গে এই ব্লগটা এনজয় করো শেষ পর্যন্ত। আমরা কালকে এসেছি এখানে, সকালেই পৌঁছে গেছি 11টার মধ্যে। তো তারপর ওর বাবার আবার ডিউটি ছিল, বাবা চলে গেছে, এখনও ফেরেনি, আজকে অফডোর করে তারপরে ফিরবে। তো চলো এখন কাজ বাজগুলো সব তাড়াতাড়ি করে শেষ করে নিই।
আজকে উচ্ছে ভাজা, ডাল, সয়াবিন আলু আর হচ্ছে পোস্ত আর তিল বাটা।
এই হচ্ছে আমাদের চা আর আমার মেয়ের এই যে জলের গ্লাস, এটা না হলে আমাদের বসতেই দেবে না। গুড ইভিনিং এভরিওয়ান, এই জাস্ট চাটা খেয়ে উঠলাম আর মেয়ে এদিকে খেলছে, তো ব্লগ শুনে আর কি এগিয়ে আসছিল। তো এখন রান্না বান্না করবো। অনির্বাণ গেল একটু সবজি আনতে, একদম কিছু নেই। সকালে আমি জাস্ট একটু কোনো মতে একটু নিয়ে এসেছিলাম, একদম মানে টাইমও পাইনি দেখে যে কিছু ভালো কিছু আনবো, আর তেমন কিছু ছিলও না। তো আজকে আমাদের রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম আর হচ্ছে মুগ ডাল। তো আলুর দমটা হবে কি না এখনও বলতে পারছি না। আলুর দম যদি খাই তাহলেই বানাবো, না হলে মোটা করে একটু মুগ ডাল করবো। আজকে যেহেতু নিরামিষ সেই জন্যই আর কি চিন্তা করলাম। আর আমার মেয়ে দেখো কাজ করছে, ব্যাগ থেকে এগুলো সব টেনে টেনে বার করছে, ওর কাজই তাই। ব্যাগের মানে ব্যাগ মোটামুটি এখন খোলা শিখেছে একটু একটু, বাস। আর যদি খোলা পায় তো তাহলে তার কোনো কথাই নেই। এই যে এ কে রে, শোনা নাকি? আর ঠান্ডা ওয়েদারের জন্যে এত বেশি হিসু করছে যে এই দেখো, এই সবে এইটা ভিজালো, এতক্ষণ পুরো খাটটা ভিজিয়েছিল, মানে হালকা হালকা করে শুকোচ্ছে। আসো বাবা, আসো আসো শোনা, আসো মা আমার, আসো মা, সোনা মা। আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল, যার জন্য ওকে একটু রেডি করছিলাম, তো আজকে আর যাওয়া হবে না। আর ও বললো যে আজকে টায়ার্ড আছি, আজকে আর যাবো না, ছেড়ে দাও, পরে যাবো। তো সেই জন্য সব বন্ধ। আর এই যে ইনি এখন দুষ্টুমি তুঙ্গে, টং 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 টং। মা মা এই যে দেখো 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 তো, হাই করো তো, হাই বলো, টাটা দাও, টাটা দাও, টাটা। আচ্ছা ডাকো তো, ডাকো তো, সবাইকে ডাকো, আয় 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 আয়, ডাকো, আয় আয়, এই তো ডাকো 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 ডাকো, মামা মাসি মিমি সবাইকে ডাকো, দাদা দিদি সবাইকে ডাকো, ডাকো ডাকো ডাকো, আবার ডাকো, আবার ডাকো। আজকে রাত্রির খাবার হয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে মুগ ডাল আর হচ্ছে আলুর দম, আর এখানে ছিল সকালের পোস্ত আর হচ্ছে ওই তিল ভাজা বাটা আর কি।
আর চিলি চিকেন।
এই যে আমার পুরো ফ্রাইড রাইস, এখানে রয়েছে ডাল, আলুর দম। তো চলো চটপট খাই, মেয়ে আর মেয়ের বাবা খেলছে, তো ওদেরকে দিয়ে দিই, খাবো। গুড মর্নিং, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে রেডি, আমি খাবো। এদিকে অনির্বাণ খাচ্ছে, এই যে মেয়েও খাচ্ছে সঙ্গে একটু একটু। ওকে দিও না এটা চিনি, এ ভগবান এগুলো দিই না আমি ওকে, কেন দিচ্ছ? একটু আর দেবে না, একবারও দেবে না বাবু, না না। আজকে রান্না করেছি মাংস ডাল, তো এই যে হচ্ছে আমাদের আজকে চিকেন।
আর আমি এখানে নিয়ে নিয়েছি শুধু মাংস ভাত। তো চলো, দুপুর আজকে অনেক বেলা হয়ে গেছে রান্নাবান্না করতে করতে, প্রায় 2টো। আজকে আমার রান্নাবান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে। অনেকগুলো দিন পরে এখানে এসছি, তো সেই গোছানোর কিছু কিছু জিনিস ছিল, তাই গুছিয়ে টুছিয়ে সব ঘর অ্যাকচুয়ালি মোছা হয়েছে, জামা কাপড় কাচাকাচি হয়েছে, যার জন্যে অনেকটা বেশি বেশি বেলা হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই চটপট। মাংস তো রান্না হয়েছে দেখালাম, অঞ্জনা বসে আছে খেতে, মেয়ে জাস্ট ঘুমোলো। ওকেও আজকে খাওয়ার শিডিউলটা একটু ভুলভালই হয়ে গেছে, তো ও যখন উঠবে ওকে আবার একটু ভাত খাইয়ে দেবো। রাত্রে করে নিয়েছি রুটি আর সবজি, আর এখানে মাংসটা তো ছিলই, তো সেই জন্যই রুটি করা, মাংসের জন্যই রুটি করা।
আজকে আমার বাড়িতে ফোন করেছিল, ও দাদা দিদার সাথে কথা বলতে বলতে এমন কান্না করলো, দিয়ে বুঝতে পারলাম না কেন কান্না করলো। তারপরে বুঝলাম যে ওদের কোলে ওঠার জন্যে কান্না করছে। সেই কান্না দেখে তো আমারই নিজেরই খারাপ লাগছিল, এমন কান্না করছিলাম
যে মামা তাকাও টুকি, আজকে খুব কান্না করেছে সবার জন্য। মিমি, দিদুন, দাদু, দিদি, দিদি যাবা, দিদির কাছে যাবা সোনা, মিমির কাছে যাবা, মিমির কাছে যাবা মা? তো বাড়ি থেকে ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম কোয়েল ডোনার সাথেই। তো হঠাৎ করেই মানে মেয়ে হঠাৎই কান্না শুরু করে দিয়েছে, ওদের কোলে উঠবে বলে, মানে ফোনের মধ্যে থেকে ওদেরকে ডাকছে। তো যাই হোক, ভীষণ কান্না করছে, বাবাও কান্না করে দিয়েছে ওর কান্না দেখে, মানে এত কান্না করছে কোলে উঠবেই, আর ওদেরকে লাস্টে না পেয়ে ডাকছে, ফোনের মধ্যেই ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর এই যে এখন একটু ঠিক আছে, জানি না হঠাৎ করে আমার মনে হয় একটু বুঝতে শিখছে এখন আস্তে আস্তে, ওই জন্য। আর ওদের কাছ থেকে এইবার আসার পর থেকে ওর মনটা অতটা ভালো নেই। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে হ্যাপি, হাই, এই দেখো হাই, এই দেখো, এই দেখো হাই, কি রে সোনুটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে রুটি করেছিলাম, মাংস তো ছিলই সকালে, তো রুটি মাংস আর একটু সবজিও ছিল, তো সেগুলো এখনও রয়ে গেছে, সেগুলোকে তুলতে হবে, ফ্রিজে একটু রাখবো সবজিটা, আর মাংসটা একটুই আছে ওটা বাইরেই রাখবো। আমি বিশেষ করে ফ্রিজের মধ্যে বেশি একটা মাছ মাংস রাখি না, বেশিরভাগ জিনিসই নিরামিষই থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ঠাকুরের জিনিসও মাঝে মাঝে রাখি, তো এই জন্য আর কি খুব একটা রাখা হয় না, খুবই কম।
বাবু আসো আসো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, হাত ধরো হাত ধরো। কই মা, আসো আসো আসো। সোনা, তুমি এত কান্না করলে কেন বাবা? হুম, চলো এখন আমরা শুয়ে পড়বো একটু পরে। অনেক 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 গেম খেলছে ঘরে। আর এই তার কার্যক্রিয়া চলছে। বাবা তুই জানিস এইভাবে নামাতে হয়? প্রথমে টানলো, হলো না, এখন একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামানোর চেষ্টা করছি। সত্যি বাবা সত্যি। বাবু লাগবে সোনা, ভেঙে এসে পড়বে তোমার গায়ে, তখন বুঝবে। আসো এদিকে আসো। আবার টানছে, আবার কি করছে? তুই বড় হলে এগুলো দেখাবো তোকে আমি কি করতিস দেখ। ছি গামছা।